শুধুমাত্র একটি কোড ডায়াল করে যাচাই করতে পারবেন আপনার মোবাইল এবং আপনার সিমগুলো নিরাপদে আছে কিনা। বর্তমানে যা যুগ, সপ্তাহে না পারলেও মাসে একবার হলেও এই কোড মোবাইলের মধ্যে ডায়াল করতে হবে। খুবই গুরুত্বপূর্ণ কিন্তু এই কোডটা। তো চলুন দেখিয়ে দিচ্ছি কীভাবে করবেন। এরকম ইম্পর্টেন্ট আর টিপস হতে আমাকে ফলো দিয়ে রাখুন এবং ভিডিওটি শেয়ার করে আপনাদের টাইম এনে রাখুন, যাতে করে পরবর্তীতে আবার খুঁজে পান। শুরুতেই আপনারা আপনাদের ফোনের ডায়াল অপশনে চলে যাবেন। ডায়াল অপশনে আসার পর এখানে তুলে দিবেন *#67#, দেন আপনারা কলে প্রেস করে দিবেন। এই কাজটি আপনারা দুটি সিমে করতে পারেন। আমি আপনাদেরকে সিম 1 দিয়ে দেখাচ্ছি। সিম 1-এর উপর আবার ট্যাপ দিয়ে দিলাম। দেন এই যে দেখুন এমন একটি ইন্টারফেস আপনাদের সামনে শো করবে। যে দেখুন এটা রয়েছে voice not forwarded, data not forwarded, fax not forward, সমস্ত কিছু not forwarded এটা রয়েছে। তো আপনাদের যদি অন থাকে সেই সিস্টেমটা কীভাবে আপনারা অফ করবেন সেটিও আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। সিস্টেমটা অফ করার জন্য আবারও আপনারা আপনাদের ফোনের ডায়াল অপশনে আসবেন, দেন এখানে তুলে দিবেন #31#, দেন আপনারা কলে প্রেস করে দেবেন। দেন আপনারা যে সিমে কাজটি করবেন সেই সিমে আবার সিলেক্ট করে দেবেন। আমি সিম 1-এ সিলেক্ট করে দিলাম। দেন এই যে দেখুন অটোমেটিকলি কিন্তু এই অপশনটি অফ হয়ে যাবে। সার্ভিস যত করে আপনার অন থাকুক না কেন অটোমেটিকলি কিন্তু অফ হয়ে যাবে। দেন এই যে ওকেতে প্রেস করে দিবেন। ওকে বন্ধুরা, এইভাবে খুব সহজে আপনি বুঝে নিতে পারবেন আপনার মোবাইল ফোন এবং সিমগুলো নিরাপদে আছে কিনা। That's it.